khasmir সম্পর্কে অন্য কোনো দেশের মাতব্বরি আমরা শুনবও না, পাত্তাও দেবো না। এবং অবশ্যই ইন্দিরা গান্ধী তো কাশ্মীরের ব্যাপারে কি bangladesh এর সময়, যখন মুক্তিযুদ্ধের সময় পূর্ব পাকিস্তানের ব্যাপারে নাক গলাতে দেননি আমেরিকাকে। সুতরাং এখানে ডোনাল্ড ট্রাম্প যে টুইট করলেন দশ তারিখ দুপুর সাড়ে তিনটের সময়, তারপর ঠিক ডোনাল্ড ট্রাম্পের বলে দেওয়া কথাগুলো আগামী দেড় দু ঘন্টা তিন ঘন্টায় ঘটলো, এতে কিন্তু সত্যি ভারতের মানসম্মানে একটা চূড়ান্ত আঘাত লাগলো। এবং এইটা ঘটনা যে আমরা তো অবশ্যই চাই, আমরা বামপন্থীরাও বলেছিলাম যে পাকিস্তানের ওপর আন্তর্জাতিক চাপ তৈরি করা হোক, পাকিস্তানের ভেতর জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হোক এবং যতটা সম্ভব কম ক্ষয়ক্ষতি করে সিভিলিয়ান এলাকায়, অসামরিক এলাকায় যত সম্ভব কম ক্ষয়ক্ষতি করে জঙ্গিদেরকে যাতে আমাদের হাতে ফেরত আনা যায় তার ব্যবস্থা করা হোক। ভারতের সরকার পাকিস্তান থেকে ফোন এসে থাক কি আমেরিকা বলে থাক, ভারতের সরকার যে ডিএসকালেট করেছে এখানে আমাদের আপত্তির কোনো কারণ নেই। বিজেপির লোকেরা এর জন্য মোদিকে গালাগাল দিচ্ছে, কিন্তু আমরা তার জন্য গালাগাল দিতে যাচ্ছি না। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের এই সংঘর্ষ বিরতি বা ডিএসকালেশন যাই বলি না কেন, তা কি নিঃশর্ত হবে? কেন তাহলে আমরা এই শর্তটা দেবো না যে ঠিক আছে আমরা সংঘর্ষ বিরতিতে যাচ্ছি, কিন্তু তার বদলে ওই যে পেহেলগামের চার জঙ্গি এবং তাদের হ্যান্ডলার, তাদেরকে ভারতের হাতে ফেরত দাও, আমরা তাদের ব্যবস্থা করি, আমরা তাদের বিচার করি, আমাদের দেশে ছাব্বিশ জন মানুষকে তারা মারল। নিঃশর্তভাবে কেন আমরা ডিএসকালেট করব জঙ্গিদেরকে ভারতে ফেরত নেওয়াটা জন্য পাকিস্তানকে বাধ্য না করে?
pakistan কখনো nuclear অ্যাটাক নিয়ে হুমকি দিতে পারেনি, যা এখন সম্ভব। এটা কি মোদী সরকারকে ভাবাচ্ছে?
দেখুন, pakistan হুমকি দিচ্ছে বলে মোদী সরকার খুব চিন্তিত হবেন এটা আমরা বলছি না, কিন্তু এইটা ঘটনা যে আমি যদি পাকিস্তানকে এখানে সরিয়েও রাখি তাহলেও ধরুন এই যে এই সংঘর্ষ চলাকালীন আইএমএফ থেকে পাকিস্তানকে এক বিলিয়ন এক লক্ষ বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার মার্জনা করবেন, পাকিস্তানকে এক বিলিয়ন ডলার লোন দেওয়া হলো। ছাব্বিশটা দেশের একটা দেশও সেখানে ভারতের পাশে দাঁড়িয়ে বললো না, ভারত অ্যাবস্টেন করলো, বাকি ছাব্বিশটা দেশের একটা দেশও ভারতের পাশে দাঁড়িয়ে বললো না যে না, পাকিস্তানের সঙ্গে ভারতের এই মুহূর্তে যে সংঘাত চলছে এবং পাকিস্তানের ভেতর জঙ্গি ঘাঁটি খুঁজে পাওয়া যাচ্ছে, ভারতে জঙ্গি হামলা হয়েছে, পাকিস্তান থেকে জঙ্গি গিয়ে ছাব্বিশ জন মানুষকে মেরেছে, এমতাবস্থায় পাকিস্তানকে এই এডটা দেওয়া যাবে না। সুতরাং ভারত মোদি জমানায় যে পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে তার যে একটা বাইল্যাটারাল সম্পর্ক, তার যে একটা ডিপ্লোম্যাটিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, সেটা দুর্বল হয়ে যাচ্ছে। এটা নিয়ে তো অবশ্যই মোদী সরকারের ভাবা দরকার। এবং আপনি যদি nuclear ওয়েপনের কথা বলেন তাহলে দেখুন, ভারত তো ইন্দিরা গান্ধীর সময় থেকেই উনিশশো চুয়াত্তর সালে ভারত প্রথম nuclear টেস্ট করেছিল, তবে থেকে ভারত হচ্ছে nuclear ক্ষমতা সম্পন্ন, nuclear ওয়েপন আছে এমন একটি দেশ।
pakistan যে nuclear ওয়েপন সম্পন্ন একটা দেশ হলো, তাও তো হয়েছে bjp র জন্যই। অটল বিহারী বাজপেয়ী পোখরানে যে nuclear টেস্ট করেছিলেন, সেইটা করে তো ভারতকে নতুন করে উনি nuclear ম্যাপে আনতে পারেননি। ভারতকে তো nuclear ম্যাপে তার আগে ইন্দিরা গান্ধী অলরেডি এনে ফেলেছিলেন। India was already a nuclear country. কিন্তু বাজপেয়ীর ওই পোখরানের জন্য যেটা হয়েছিল, তার কদিনের মধ্যে pakistan nuclear টেস্ট করে এবং pakistan nuclear ম্যাপে পৃথিবীর চলে আসে। অথবা পাকিস্তানের nuclear পাওয়ার হওয়ার পেছনেই তো, এবং সেই সময় পাকিস্তানকে কূটনৈতিকভাবে চাপ দিয়ে তাদের nuclear টেস্টিংটাকে আটকানো যায়নি, কারণ তার কিছুদিন আগেই ভারত এই টেস্টিংটা করেছে। অতএব পাকিস্তানকে nuclear পাওয়ার করার পেছনেই তো bjp র একটা বিরাট অবদান রয়েছে। bjp না থাকলে pakistan হয়তো আজ পর্যন্ত nuclear পাওয়ার সম্পন্ন দেশ হতো, মানে nuclear ওয়েপন সম্পন্ন দেশ আজ অব্দি হয়তো হতো না।
উচ্ছ্বসিত প্রশংসা করলেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়, কিন্তু তৃণমূলের অন্দরে অনেকেরই তুলনা ইন্দিরা গান্ধীর সঙ্গে। তৃণমূলের অবস্থান কি?
দেখুন, তৃণমূলের অবস্থান যখন যেমন তখন তেমন। এর আগে দেখেছিলেন যখন কুম্ভ মেলায় অত মানুষ মারা গেলেন যোগী সরকারের অব্যবস্থায়, এবং তৃণমূলের কিছু লোক সেটাকে নিয়ে প্রশ্ন করার চেষ্টা করলেন, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত হ্যাঁ কুম্ভ মেলাটাকে মৃত্যুকুম্ভ বললেন। সেই সময় ওনার দলের রচনা ব্যানার্জি যোগী আদিত্যনাথের উচ্ছ্বসিত প্রশংসা করছিলেন কুম্ভ মেলার জন্য। অতএব তৃণমূল কংগ্রেসের রাজনীতি বলতে কোনো আলাদা করে কোনো কিছু নেই। ওদের একটাই রাজনীতি যে মাল কামাও পকেটে ঢোকাও। এর বাইরে বিভিন্ন প্রশ্নে বিভিন্ন লোক বিভিন্ন ছাড়া গরুর মতো কথা বলে বেড়াবে, এখানে দলের কোনো নিয়ন্ত্রণ থাকবেও না, দলের কোনো বোঝাপড়াও থাকবে না।
অপারেশন সিন্দুরে কি কোনোভাবে পাকিস্তানের এই পারমাণবিক অস্ত্রভান্ডার এক্সপোজ হয়ে গেছে?
দেখুন, পারমাণবিক অস্ত্র ভান্ডার এক্সপোজ হয়েছে কিনা এইটা তো মানে নিশ্চয়ই আমাদের ডিফেন্সের পক্ষ থেকে বা বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে তারা যেগুলো বলেছেন আমরা তার থেকে আগবাড়িয়ে আমরা কোনো কথা বলতে চাই না যা কিনা আনভেরিফাইড। কিন্তু এইটা এইটুকু বলতে পারি যে pakistan তো nuclear টেস্ট এর আগে করেছিল নব্বই দশকের শেষের দিকে, এবং এইটা ঘটনা যে দেখুন পাকিস্তানের অনেক কিছুই এক্সপোজড হয়ে গেছে। একটা ওইটুকু এলাকার মধ্যে এতগুলো জঙ্গি ঘাঁটি চলছে একেবারে army র ওদের পাকিস্তানের মিলিটারির পাহারাদারিত্বে, এবং সেই জঙ্গি ঘাঁটিগুলোতে ভারত এয়ার স্ট্রাইক করার পরে জঙ্গিদের হয়ে পাকিস্তানের army জবাব দিতে নেমে পড়লো। তারা পাঞ্জাবের পুঞ্চে শেলিং করে আমাদের পনেরো জন নিরীহ মানুষকে মেরে ফেললো। অতএব পাকিস্তানের সরকার এবং পাকিস্তানের মিলিটারি তারা যে সরাসরি জঙ্গিদেরকে মদত দিচ্ছেন দিনের পর দিন, বছরের পর বছর, দশকের পর দশক, এইটা নতুন করে এক্সপোজড হয়েছে। এবং আমরা মনে করি যে এইটাকে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে একটা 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 মতামত বা একটা কণ্ঠস্বর তৈরি হওয়া উচিত। ভারতের সেখানে একটা মানে একটা সফল ভূমিকা নেওয়া উচিত ভারত সরকারের।
বাণিজ্যকে সামনে রেখে যখন ট্রাম্পের যুদ্ধ বন্ধের কথা তা নিয়ে দেশ জুড়ে বিতর্ক চলছে, তখনই সতেরোই মে পীযূষ গোয়েলের নেতৃত্বে ভারতীয় ভারতীয় বাণিজ্য প্রতিনিধি দল যাচ্ছে আমেরিকায়।
দেখুন, ভারতের বাণিজ্য প্রতিনিধি দল যদি আমেরিকায় যায়, সেখান থেকে যদি ভারতে কিছু ইনভেস্টমেন্ট আসে তাতে আমরা আপত্তির কিছু দেখছি না, সেটা ভালো কথা। কিন্তু আমরা এইটুকু বলছি যে আমেরিকার সঙ্গে বাণিজ্য, যে কথাটা আমরা বামপন্থীরা বরাবর বলে এসেছি, তা যেন আমাদের নিজেদের স্বার্থ এবং নিজেদের সম্মানের বিনিময় না হয়। তা হলে কি হবে, আজকে মনে করুন আদানি আমেরিকাতে উল্টোপাল্টা কাজ করতে গিয়ে কেস খেয়ে বসে আছে, আদানির বিরুদ্ধে আমেরিকাতে মামলা চলছে, বলে আজকে ডোনাল্ড ট্রাম্প মানে যে কোনো বিষয়ে এত সহজে মোদিকে ব্ল্যাকমেল করতে পারছে। কেন মোদি মানে ট্রাম্পও জানে যে আমার কথা না শুনলে আদানির ভাত মারা যাবে, আদানির ভাত মারা গেলে মোদিরও ভাত মারা যাবে। আজকে ভারতের, এবং তার জন্য খালি বিজেপিকে দায়ী করবো না, গত তিরিশ বছর ধরে এটা congress এর সময় হয়েছে, এখন আরও বেশি করে হচ্ছে। আমাদের ব্যাংক থেকে শুরু করে বিমা থেকে শুরু করে প্রতিরক্ষা থেকে শুরু করে সব কিছুতে আমেরিকার কাছে বিক্রি করে দেওয়া, বন্ধক দিয়ে দেওয়ার ফলে কি হচ্ছে, এত সহজে একটা আমেরিকার রাষ্ট্রপতি বলতে পারছে যে আমরা ভারতকে বাণিজ্য বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিলাম বলে ভারত সংঘর্ষ থামিয়ে দিয়েছে। দেখুন, আজকের পৃথিবীতে বাণিজ্য করতেই হবে, সব দেশের সঙ্গে বাণিজ্য করতে হবে। কখনো আমি বলতে পারি না আমি কমিউনিস্ট, আমেরিকার সাথে বাণিজ্য না করে ভারত চালাবো, যেটা হয় না আজকের দিনে, সেটা বাস্তব নয়। গ্লোবালাইজেশনের যুগ, সেটাকে মেনে নিতে হবে, দরজা জানলা খুলতে খুলতে হবে, সবার সঙ্গে বাণিজ্য করতে হবে। কিন্তু সেই বাণিজ্যটা আমার দেশের অন্টারপ্রেনারদের স্বার্থকে বজায় রেখে এবং দেশের সম্মানকে বজায় রেখে।
যুদ্ধবিরোধী
কি হলো মাঝখান থেকে মাঝখান থেকে ট্যারিফ নিয়ে এত কিছু করলো আমেরিকা, চায়না, তারা নিজেদের মধ্যে বোঝাপড়া করে তিন মাস ট্যারিফ যুদ্ধ করে ট্যারিফের যা সেটেলমেন্ট নিজেদের মধ্যে করে নিল। মাঝখান থেকে কি হলো, আম দুধ মিশে গেল, আটি হয়ে আমরা আমাদের মতো দেশ গড়াগড়ি খাচ্ছে। এখন এমন ট্যারিফ স্ট্রাকচার ওই আমেরিকার চাপে আমাদের হয়ে গেল যে এখন ভারতের ভেতরের ব্যবসাদাররা এখন মার খাবে। এখন কার্যত বিনা ট্যারিফে কি নামমাত্র ট্যারিফে আমেরিকার সমস্ত পণ্য ভারতে ঢুকে ভারতের যে দেশীয় কোম্পানিগুলোকে লাটে তুলে দেবে। আমি বলছি এই জায়গাতেই যে আমরা বাণিজ্য সবার সঙ্গে করব, করতেই হবে, কিন্তু সেখানে আমার দেশের স্বার্থকে সুরক্ষিত রেখে আমি বাণিজ্য করব, নাকি আমাকে ইলেকট্রাল বন্ডে পয়সা দেয় যে কিছু আদানি আম্বানি, তাদের স্বার্থটাকে শুধুমাত্র ম্যানেজ করে নিয়ে আমি বাণিজ্য করব।
যুদ্ধবিরোধী সংঘাতে তৃণমূল কোথায়? রাস্তায় বাম, bjp, তৃণমূল চুপ কেন? স্রোতে গা ভাসাতে নারাজ তৃণমূল, না এখনো অবস্থান ঠিক করতে পারেনি তৃণমূল?
দেখুন, তৃণমূল একটা অত্যন্ত সাইন্টিফিক দল, আপনাদেরকে এটা বুঝতে হবে। ওরা একটা অত্যন্ত ডিসিপ্লিনড, খুবই সাইন্টিফিক একটা দল, এবং ওরা অত্যন্ত বিজ্ঞানসম্মতভাবে যেখানে যেখানে ওনাদের প্রয়োজন আছে সেখানে সেখানেই শুধুমাত্র মাথা গলান, বাকি সব ব্যাপারে নাক গলান না। যদি যুদ্ধ আরেকটু এগোতো এবং সেই যুদ্ধবিধ্বস্ত এলাকায় ত্রাণের জন্য চালের বস্তা এবং ত্রিপলের প্যাকেট যেত, তখন দেখতেন তার সঙ্গে তৃণমূলও পৌঁছে যেত। তৃণমূলের কিচ্ছু যায় আসে না কোথায় কোন টেররিস্ট ঢুকলো আর কোথায় কোন যুদ্ধ হলো, ওরা খালি বোঝে কোথায় চাকরি বিক্রি করা যাবে, কোথায় মাল কামানো যাবে, কোথায় হচ্ছে পয়সা কামানো যাবে, আর কোথায় পুকুর ভরাট করা যাবে। এই দেখবেন ওই ওই বিভিন্ন ওই এদেশের শেল ওখানে গিয়ে পড়া আর ওদেশের শেল এখানে এসে পড়ার ফলে মাটিতে যে বড় বড় গর্তগুলো হয়ে গেছে, এই কদিন পরে বর্ষা হবে, ওই গর্তগুলোতে জল যাবে, পুকুর হবে, তারপর ঠিক তৃণমূল পৌঁছে যাবে ওই পুকুরে মাটি ফেলে ওখানে বিল্ডিং বানাতে। সুতরাং তৃণমূলকে আপনারা ঠিক পেয়ে যাবেন, তৃণমূলকে সময় মতো পেয়ে যাবেন। যুদ্ধবিধ্বস্ত এলাকায় যেই ত্রাণের ত্রিপল পৌঁছবে সঙ্গে তৃণমূল পৌঁছে যাবে, যুদ্ধবিধ্বস্ত এলাকায় যেই পুকুর ভরাট হবে তৃণমূল পুকুর ভরাট করতে পৌঁছে যাবে। যদি সত্যি ভারত যদি ইসলামাবাদ দখল করে নিত, তারপর কি হতো, ইসলামাবাদের স্কুলগুলোতে পয়সাকে শিক্ষক নিয়োগ করার জন্য তৃণমূল ইসলামাবাদ পৌঁছে যেত। সুতরাং তৃণমূল জানে আমাদের কোথায় দরকার রয়েছে, ওরা খালি সেখানে থাকবে।
কে ছাড়ালো কে? মুখ্যমন্ত্রী বলেছিলেন এক সপ্তাহে ফিরবেন, কেন্দ্র বলেছিল দ্রুত ফিরবেন, ফেরালো সেনা।
দেখুন, এই এই মানে অসুস্থ প্রতিযোগিতায় গিয়ে আমাদের লাভ নেই। আমরা অত্যন্ত খুশি পুনম সাহুকে দেশে ফিরে ফিরিয়ে আনতে পেরেছে আমাদের দেশের সেনা। তার পরিবার অসম্ভব দুশ্চিন্তায় তারা রাত জেগেছেন, রাত কাটিয়েছেন। তার আত্মীয় পরিজনের সঙ্গে শুরু করে আমরা সবাই তাকে নিয়ে চিন্তিত ছিলাম কম বেশি, কিন্তু অবশ্যই তার পরিবারের চিন্তার কাছে সেগুলো কিছুই না। তাদের পরিবারের কাছে উনি ফিরে আসছেন, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের ব্যাপার। army যদি পাকিস্তানের সাথে কথা বলে, ভারতের সরকার এবং ভারতের army যদি পাকিস্তানের সাথে কথা বলে সফলভাবে এটা করে করে থাকতে পেরে থাকে, তাদেরকে অভিনন্দন। তৃণমূলের কোনো এমপি, আমরা শুনেছিলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি চেষ্টা করছি, কথা বলছি, তৃণমূলের কোনো এমপিও যদি বা তৃণমূলের কোনো নেতাও যদি এ ব্যাপারে দুটো জায়গায় কথা বলে কোনো সদর্থক ভূমিকা পালন করতে পেরে থাকেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এর বাইরে এটাকে নিয়ে অসুস্থ প্রতিযোগিতায় গিয়ে লাভ নেই। দেখুন, পুনম সাউ যখন সামনের বছর যখন ওনার বাড়ির এলাকায় ভোট হবে, তখন দেখা যাবে যে bjp না তৃণমূল না cpim না congress উনি কাকে সমর্থন করেন। কিন্তু যতক্ষণ একজন মানুষ পাকিস্তানের জেলে বন্দী ছিলেন, তিনি bjp, cpim, congress, তৃণমূল, তিনি সবার প্রতিনিধি, তিনি ভারতের প্রতিনিধি। ভারতের একজন জওয়ান ভারতে ফিরে এসেছেন, এটাই আনন্দের। এটাকে নিয়ে রাজনীতি করার কোনো কারণ নেই।